দেখছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে বসে আমি সাকিব রেজাকে এমটিভির পর্দায় দেখতে পাচ্ছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি যে একটা গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আজকে আমরা হাজির হয়েছি। সেটা হচ্ছে যে কওমি জগতের একজন আলেম, মিশকাতুন নবী নামক একজন আলেম নামের এই জাহেল ব্যক্তিটি আমাদের হযরতে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে যে গুস্তাখি বেয়াদবি করেছে, আমরা এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। যে হযরতে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো সাধারণ ব্যক্তি নয়, তিনাকে আমাদের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং নিজেই তিনাকে ভারতবর্ষের মধ্যে ইসলাম প্রচার করার জন্য পাঠিয়েছেন। তিনি যখন হিন্দুস্তানের জমিনের মধ্যে আগমন করছিলেন, তখন সেই ভারতবর্ষের মধ্যে মুসলমান বলতেই ছিল না। তিনি এই হিন্দুস্তানের মধ্যে এসে মানুষদেরকে কালিমার দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছিলেন, অসংখ্য ইহুদি বেদ্বীনদেরকে তিনি কালেমার দাওয়াত দিয়ে, কালমা পড়িয়ে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছেন। এভাবে হযরতে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শান ও মান বলতে গেলে অনেক সময় লাগবে এবং অনেক শান ও মান ইজ্জত রয়েছে। এভাবে যে এই যে আলেম, কওমিদের যে আলেম মিশকাতুন নবী, যে আমার নবীর আওলাদ হযরতে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে গুস্তাখি বেয়াদবি করেছে, আমরা এটার এমটিভির মাধ্যমে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অচিরেই সেই আলেম থেকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে যে তিনি হযরতে খাজা গরিব নওয়াজের শানে গুস্তাখি করেছে। এটা জাতির কাছে প্রকাশ্যে ভিডিও বার্তার মাধ্যমে ক্ষমা চাইতে হবে, না হয় আমরা হযরতে খাজা গরিব নওয়াজের উত্তরসূরিরা, ভক্তরা, আশেকরা আমরা মাঠে ময়দানে কর্মসূচি দেওয়ার জন্য আমরা বাধ্য হব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।